প্রাথমিকের চতুর্থ শ্রেণীর শেষ বৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এই পরীক্ষা রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি সংগঠিত করেছিল বেলদা জোনাল কমিটি। পরীক্ষার ফলাফলে বেলদা হিমাংশু শেখর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র সৃজন শীট বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের পরীক্ষা কেন্দ্র থেকে সর্বোচ্চ নম্বর পেয়েছে। তাকে মঙ্গলবার সম্বর্ধিত করল বেলদা জোনাল কমিটি। এদিন তার বাড়িতে পৌঁছে তার হাতে মার্কশিট সহ বিদ্যাসাগরের একটি বই ও অন্যান্য সামগ্রী দেওয়া হয়েছে। তার প্রাপ্ত নম্বর 372। মোট 400 নম্বরের পরীক্ষা হয়েছিল। এদিন সৃজনের বাড়িতে পৌঁছেছিলেন বৃত্তি পরীক্ষা পরিচালন কমিটির সদস্যরা। আগামী দিনে আরও সাফল্য কামনা করেছেন সকলে। অপরদিকে দেউলির সুধীর হাই স্কুলে হওয়া পরীক্ষা কেন্দ্র থেকে প্রথম হয়েছে আদ্যা ভূঁইয়া। সে পেয়েছে 354 নম্বর। এদিন তাকেও কমিটির পক্ষ থেকে সম্বর্ধিত করা হয়েছে। তার বাড়িতেও পৌঁছেছিলেন বেলদা জোনাল ও পরীক্ষা পরিচালন কমিটির সদস্যরা। বেলদা জোনাল কমিটির সম্পাদক সুজন মাইতি জানালেন, দুটি কেন্দ্রে সর্বোচ্চ নম্বর প্রাপক দুজনকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। তারা আগামী দিনে আরো ভালো করুক, মানুষ হোক।
আপনি থাকুন, আপনি থাকুন না।
তুমি থাকো।
হ্যাঁ, আপনি স্যার চলে যান, স্যার, আসার দরকার
না, না।
এখন বাথরুম ধরবে না, ধরবে না।
কিন্তু 400 টাকা তো না?
হ্যাঁ।
না, না, হ্যাঁ, হ্যাঁ।
এটা হয়ে যাবে।
ঠিক আছে, আপনি নাম দিন।
শুভেচ্ছা জানাতে এসেছি। হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো, ভালো পড়াশোনা করো।
আর সুজনবাবু আর বিশ্বাস এটা দিয়ে দিন। আর আপনারা আপনি না হয় এইটা দিয়ে দিন।
মার্কশিটটা আছে।
মার্কশিট।
স্টিল ছবিও করে নেবে একই সঙ্গে। নিচেরটাতে, নিচেরটাতে হবে।
হ্যাঁ, করে নিয়েছে। আপনাদের দুটো নিয়েছি, কিন্তু আগেরটা নেওয়া হয়নি স্টিল ছবি।
হয়ে যাবে।
এবারে আমাদের এ দিয়ে দিন, সুধাংশু বাবু আর নলিনী বাবু এটা দিয়ে দিন, আর আপনি এটা দিয়ে দিন।
মার্কশিট।
হয়েছে।
আচ্ছা, এদিকে এদিকে আসুন, আসুন। এদিকে এদিকে।
ভালো রেজাল্ট হয়েছে, আবার করে পড়বে, ভালো রেজাল্ট হবে। আর যে বই
তোমার সঙ্গে আবার সাক্ষাৎ হবে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।